Hello friends, welcome to my kitchen with tasty food. My kitchen with tasty ফুডে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের recipe হচ্ছে জিরে ধনে বাটা দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল আলু দিয়ে। তো এইটা না বিয়েবাড়ির স্টাইলে রান্না করা হয়েছিল, বাড়িতে বার্থডে ছিল সেই উপলক্ষে এটা রান্না করা হয়েছিল আর অনেকটা পরিমাণে রান্না করা হয়েছিল, তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি কিভাবে অনেকটা রান্না করবেন খুব সহজেই বাড়িতে। প্রথমে দেখুন কাতলা মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছিল, তারপরে লবণ ও হলুদ পরিমাণ মতো মাখিয়ে নেওয়া হচ্ছে। লবণ হলুদটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে এবং 10 মিনিট মতো ম্যারিনেট করে এখানে রাখতে হবে। আচ্ছা, লবণ হলুদ মাখানোর সময় না যাতে কাতলা মাছ তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে না ফুটে ওঠে সেই জন্য এখানে খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে নেওয়া হচ্ছে। এবারে সর্ষের তেলটাকেও খুব ভালো করে কাতলা মাছের গায়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। এবারে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলোকে ভাজার জন্য আগে থেকে কড়াইতে যথেষ্ট পরিমাণে তেল গরম করে নেওয়া হয়েছে। এবারে মাছগুলোকে সবগুলো একসঙ্গে ভাজা যাবে না, যেহেতু এটা ভেঙে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নিতে হবে। দেখুন এখানে অর্ধেকটা পরিমাণে মাছ দেওয়া হয়েছিল আর অর্ধেকটা রাখা হয়েছে, সেটা পরের ব্যাচে ভাজা হয়েছে। তারপরে এখানে ফোড়নে দিয়ে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা জিরে। আর এখানে দেখাচ্ছিলাম যে যারা দুজন রান্না করছিল তো তাদেরকে আমার বৌদি আর দিদি রান্না করছিল, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। দিয়ে দেখুন ফোড়নটা দিয়ে দেওয়া হয়েছে। এবারে ফোড়নটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটা।
আদা বাটা দিচ্ছি।
এখানে প্রায় 3 চামচ পরিমাণ মতো আদাকে পেস্ট করে নেওয়া হয়েছিল, সেটা দেওয়া হলো।
হ্যাঁ, ক চামচ বলো সেটা?
আর এখানে অনেকটা পরিমাণে বাটা রয়েছে, কারণ অনেক কিছু রান্না হওয়ার কথা আছে সেই কারণের জন্যই। তো দেখুন আদাটা না খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে জিরে আর ধনে বাটা। এখানে জিরে আর ধনেকে একসঙ্গে পেস্ট করে নেওয়া হয়েছে। জিরের পরিমাণটা একটু কম আর ধনের পরিমাণটা বেশি, মানে ধনে যদি 2 চামচ পরিমাণে দেন তাহলে জিরে দেবেন 1 চামচ পরিমাণে। এইভাবেই এখানে রেশিওটা করা। এবারে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিচ্ছে। আর হ্যাঁ, এর মাঝেই দিয়ে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা বাটা। এখানে কাঁচা আর শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেওয়া হয়েছে, তো সেটারই 3 চামচ কি 4 চামচ মতো এখানে দেওয়া হয়েছে। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন, মানে স্বাদ অনুযায়ী দেবেন। এবারে দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা আলু। আলুটাকে আগে থেকেই এখানে ভেজে রাখা হয়েছিল, তো সেটাকেই এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এবারে আলু দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
আর হ্যাঁ, চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আপনারা যদি চ্যানেলে প্রথমবার ভিজিট
করছেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, এবারে দেখুন আলুটাও ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে বেশ খানিকটা পরিমাণে টমেটো। এখানে মোটামুটি 3 থেকে 4টে টমেটোকে এরকমভাবে পিস পিস করে কেটে নিয়ে দিয়ে দেওয়া হলো। এবারে আবারও একটু সময় কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, এখানে যতটা প্রয়োজন সেইভাবেই দেওয়া হলো। লবণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেওয়া হচ্ছে সামান্য একটু জল, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এবারে সমস্ত কিছু কষা হয়ে যাওয়ার পরে দিয়ে দেওয়া হয়েছে বেশ খানিকটা পরিমাণে গরম জল। এবারে এটাকে ফুটতে দিতে হবে 5 থেকে 6 মিনিট মতো। 5 থেকে 6 মিনিট মতো ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয়েছে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা মাছগুলো। এখানে সমস্ত মাছগুলোকেই দিয়ে দেওয়া হলো। মাছগুলো দেওয়ার পরে আর খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, ওই 5 থেকে 6 মিনিট আবার ফোটালেই হবে। তারপরে লাস্টে নামানোর আগে দিয়ে দিতে হবে বেশ খানিকটা পরিমাণে গরম মশলা বাটা। এখানে গোটা গরম মশলাকে বেটে নিয়ে তারপরে দিয়ে দেওয়া হয়েছিল। দেখুন 5 থেকে 6 মিনিট পরে আবারও আপনাদের সঙ্গে কথা হচ্ছে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। দেখুন এখানে 5 থেকে 6 মিনিট মতো হয়ে গেছে। এবারে মাছের ঝোলটাকে তুলে নেওয়া হচ্ছে। এবং recipe টা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর এই রকম আর কী কী ধরনের recipe আপনারা দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানান। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো recipe ভিডিও নিয়ে।